দেখা যাচ্ছে আরইবির দালালেরা, বিশেষ করে মঈনুদ্দিন স্যারের আমলে কোনো কিন্তু কানেকশন দেওয়া নেই, কিন্তু দেখতে পাচ্ছেন এই মিটারটি অবিরতভাবে পাস দিতেই আছে এবং এই মিটারটি হচ্ছে বিএনটি কোম্পানির। এই মিটারটি অবিরতভাবে পাস দেওয়ার কারণে গ্রাহক হয়রানি হচ্ছে চরমভাবে। গ্রাহক আবেদনের ফলে আমরা যখন এই মিটারটি পরিবর্তন করতে যাচ্ছি তখন আমাদের কর্মঘণ্টা ব্যয় হচ্ছে, আমাদের ফুয়েল ফুয়েল কস্ট ব্যয় হচ্ছে, আমাদের লাইনম্যানদের কর্মঘণ্টা ব্যয় হচ্ছে। সর্বোপরি আমরা যারা মিটার টেস্টিং রুমে কাজ করি তাদের মূল্যবান সময় নষ্ট হচ্ছে। সূচনা লগ্ন থেকে আপনারা জানেন মিটার টেস্টিং রুমে সদর দপ্তরে দুইজন করেছিল, একজন মিটার টেস্টিং সুপারভাইজার এবং একজন মিটার টেস্টার। কিন্তু দেখা যাচ্ছে আরইবির দালালেরা, বিশেষ করে মঈনুদ্দিন স্যারের আমলে আরইবির যে দালালেরা ছিল তারা তাকে কি বুদ্ধি দিয়ে মিটার টেস্টিং রুমে মাত্র একজন দিয়ে এই বর্তমানে এক লক্ষ সাত হাজার গ্রাহক ঠাকুরগাঁও সদর দপ্তরে এইরকম নিম্নমানের মিটার ক্রয় করে তারা গ্রাহককে হয়রানি করছেন। সর্বোপরি আমাদের কর্মঘণ্টা লস করছেন এবং এই প্রবেশগুলোকে পঙ্গু করে ছাড়ছেন। আমি আপনাদেরকে বলতে চাই তাদের তাদের যে দুর্নীতি, এই দেখেন এই যে মিটারটি বিএনটি মিটার, এই মিটারের আদলে আমরা যখন কমপ্লেন করলাম যে এই মিটার দিয়ে তো আমরা পঙ্গু হয়ে যাচ্ছি, এই মিটার দিয়ে তো আমাদের ঠাকুরগাঁও প্রবেশ ডোমেস্টিক ডোমেস্টিক বেস প্রবেশ এই প্রবেশ তো এই প্রবেশ তো ঘুরে দাঁড়াতে পারছে না, তখন আমরা বললাম যে এই মিটারটা অনবরত পাস দেয়, যার কারণে উইদাউট কানেকশনে গ্রাহকের রিডিং পজিটিভলি বৃদ্ধি পাচ্ছে এবং তার ভুতুরে বিল হচ্ছে। এবং ভুতুরে বিল হচ্ছে, বিল হলে অনেক সময় দেখা যাচ্ছে যে পেপার পত্রিকায় আমাদের সংশ্লিষ্ট প্রবেশ সম্পর্কে নেতিবাচক ধারণা আসতেছে। সেজন্য আমরা গ্রাহকের কাছে অনেক সময় গ্রাহক কিন্তু জানে না যে এই মিটারটি কে ক্রয় করে, এই মিটারটি সম্পূর্ণভাবে ক্রয় করে আরবি এবং এই মিটারের সাথে আমাদের কোনো সংশ্লিষ্ট নাই, ক্রয়ের সাথে ওরা সম্পৃক্ত। তো আরও বলতে চাই, যখন আমরা এই বিএনটি কোম্পানি মিটার নিয়ে জানালাম তখন তারা চালাকি করে কি করলো, এই পার্টস হুবহু এই পার্টস প্রথমে দিল স্মার্ট, আপনারা দেখতে পাচ্ছেন এই স্মার্ট মিটার ভিতরে সমস্ত এই বিএনটি কোম্পানি পার্টস, শুধু মোড়ক চেঞ্জ অর্থাৎ signboard change, smart company limited. তারপরে যখন চালাকি করলো তারা, আবার বর্তমানে আমরা রিসেন্ট পেয়েছি স্টোরে বাঁধন ইলেকট্রনিক্স, হুবহু একই জিনিস, ভিতরে পার্টস বিএনটির, যারা আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে ঠাকুরগাঁও অফিসের, এবং এখন বাঁধন অর্থাৎ এই বিএনটির আদলে এই বর্তমানে চলছে বাঁধন ইলেকট্রনিক্স এবং স্মার্ট ইলেকট্রনিক্স।
আমি নিয়মিত লাইনম্যান একজন, আমাদের কাজের পরিধি কিন্তু অনেক হারে বাড়ে যাচ্ছে। আমি যদি এই মতো বারবার ট্রান্সফর্মার নষ্ট অথবা টি ইনসুলেটর ক্র্যাক করতেছে, লাইটিং নষ্ট নষ্ট হচ্ছে, এই জিনিসটা যদি নষ্ট না হয় আমি কিন্তু গ্রাহকের অন্য কোনো আরও সেবা দিতে পারতেছি, কিন্তু সম্ভব হচ্ছে না, সেবা সম্ভব হচ্ছে না বারবার জিনিসগুলো নষ্ট হওয়ার কারণে।
কিন্তু ইদানিং দেখতেছি যে ট্রান্সফরমার এবং যে সুপার এনামল আমরা ব্যবহার করি, ট্রান্সফরমার মেরামতের ক্ষেত্রে যে সুপার এনামল ব্যবহার করি, মানে এত পরিমাণ জঘন্য খারাপ যার মানে বলে প্রকাশ করা যাবে না।
তারিখ দেওয়া আছে যে সতেরো চার চব্বিশ তারিখে ওটা মাল ইয়ে করছিলাম, রিপেয়ারিং করছিলাম, আবার চলে এসেছে। এগুলোর কারণ মূলত আমাদের নিম্নমানের মালগুলো আসে ওখান থেকে। এখানে তো আমাদের কোনো কিছু হাত নাই, আমরা যথেষ্ট পরিমাণ আমাদের শ্রম দিয়ে আমরা কাজ করি।
এবং নিম্নমানের অনেক মালামাল দিছে, যেখানে আমরা অনেক ফল্ট পাচ্ছি, যেখানে আমরা গ্রাহক প্রান্ত অবহেলিত হচ্ছি এবং আমাদের সাথে আরও অনেক ধরনের বৈষম্য করতেছে আরবি। তা হচ্ছে
এই আরবির এই নির্মমালা মালামালের জন্য প্রতিটা কাজে প্রতিটা ক্ষেত্রে গ্রাহক হয়রানি এবং
আমাদের ন্যায়ের পক্ষের দাবি। আমরা যারা অত্যাচারিত হয়েছি, আমরা যারা সাতচল্লিশ বছর যাবত নিপীড়ন হয়েছি, তার বিপক্ষের দাবি। আমরা এর এক সঠিক সুরাহা চাই।
আমাদের দাবি একটাই, আমাদের যারা চুক্তিভিত্তিক এবং যারা হচ্ছে অনিয়মিত আছেন তাদেরকে সবাইকে নিয়মিত করতে হবে। এবং আমাদের যে প্রধান দাবি, আজকে যে আন্দোলনের আমাদের অষ্টম দিন চলছে, এই আন্দোলনের প্রধান দাবি হচ্ছে সার্ভিস কোড এক ও অভিন্ন করতে হবে।
মিটার কিংবা কিছু ইকুইপমেন্টের ক্ষেত্রে যেই অভিযোগগুলো আছে তার কিছুটা সত্যতা আছে আছে সেক্ষেত্রে সেগুলো আমরা যথাযথভাবে কর্তৃপক্ষকে অ্যাড্রেস করেছি।